আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা তিরিশটি রোজা রাখিয়াছি, তিরিশটা রোজা রাখিয়াছি আমরা সবাই মাহতারাম সামিন একরাম। তিরিশটা রোজা রাখার পর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতু মিনান নার কা জুন্নাতি আহাদুকুম মিনাল কিতাল। আসিয়ামু জুন্নাতু মিনান নার, রোজা হয়েছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটি ডাল। কাজুন্নতি আহাদুকুম মিনাল কিতাল, যখন মানুষ যুদ্ধের মধ্যে যায়, যুদ্ধের মধ্যে যাওয়ার পর যেরকম মানুষ মানুষের আঘাত থেকে বাঁচবার জন্য একটা ডালার জরুরত, যে কোনো একটা বস্তুর জরুরত পড়ে, এরকমভাবে মাহতারাম সামিন ইকরাম রমজানের রোজা হয়েছে জাহান্নাম থেকে বাঁচার জন্য হয়েছে একটি ডাল। এই রমজানের রোজা যদি কোনো মানুষে রাখে, বলেছেন জান্নাতের মধ্যে একটি দরজা আছে, ইন্নালিল জান্নাতি সামানিয়াত আবওয়াবিন, জান্নাতের দরজা হচ্ছে আটটা মাহতারাম সামিন ইকরাম, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, দারুল মাকাম, দারুল কারার, দারুল খুলদ। এই আটটা দরজা আছে। এই আটটা দরজা থেকে মাহতারাম সামিন ইকরাম বলেছেন একটি দরজার নাম আছে বাবুর রাইয়ান। ইন্নালিল জান্নাতি সামাদ আবওয়াবিন ওয়া মিনহা বাবুন ইউসাম্মুর রাইয়ান, একটি দরজা আছে বাবুর রাইয়ান, লা ইয়াদখুলু ইল্লা সাইম, কোনো মানুষকে আল্লাহ তাআলা দাখিল করবেন না, কিন্তু যেই ব্যক্তি নাকি রোজা রাখিয়াছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা করবেন, এই দরজাতে দাখিল করবেন, বাবুর রাইয়ান দরজা দিয়ে। আর রাইয়ান দরজা যদি কোনো মানুষ একবার দাখিল হতে পারে, লা ইয়াদখুলু ইল্লা সাইম, ওই ব্যক্তির চিরজিন্দেগি গুজরে যাবে, তাহলে ওই ব্যক্তির পানি তিরাস লাগবে না। মাহতারাম সামিন ইকরাম, এই রমজানের রোজার বদলা আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন। বিশ্ব আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বি, রোজা আমার জন্য আর রোজার বদলা আমি নিজে দিব। ওয়া আনা উজাজাবি, আরেক হাদিসের মধ্যে আসছে রোজার বদলা আমি নিজে হয়ে যাব। মাহতারাম সামিন ইকরাম, এই রোজার থাকিয়া মানুষে বহুত ধরনের ফাইসা কাম করেছেন, বহুত মানুষ কি করেছেন, গালিগুলোজ করেছেন মানুষকে, বহুত মানুষ কি করেছেন, মানুষের সঙ্গে অহংকার করেছেন, বহুত মানুষ কি করেছেন মাহতারাম সামিন ইকরাম, একজন আরেকজন কি করেছেন, বহুত ধরনের কথা বলেছেন, বহুত মানুষের রোজা রাখি কি করেছেন, সিনেমা দেখিয়েছেন, মোবাইলের মধ্যে কী কী বস্তু দেখিয়েছেন, বহুত মানুষের মাহতারাম সামিন ইকরাম হালাল হারাম চিনতে পারছেন না রোজা থাকিয়া। কিন্তু মাহতারাম সামিন ইকরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষে তিরিশটা রোজা রাখার পর যদি কোনো মানুষের মাহতারাম সামিন ইকরাম কয়েকটি দোয়া আছে, মনের আশা পূর্ণ হওয়ার জন্য কি একটি দোয়া আছে, বা এরকম মাহতারাম সামিন ইকরাম বলেছেন যে মানুষের জিন্দেগির গুনাহ মাফ হওয়ার জন্য একটি দোয়া আছে, এরকম মাহতারাম সামিন ইকরাম আছে যে জান্নাত পাওয়ার জন্য একটি দোয়া আছে, রিজিক পাওয়ার জন্য একটি দোয়া আছে। আজকে আমি আপনাদের সম্মুখে মাহতারাম সামিন ইকরাম বলবো যে বিশ্বনবী বলেছেন, যদি কোনো মানুষের তিরিশটা রোজা রাখার পর যদি কোনো মানুষে ঈদের দিন রাত্রে অথবা ঈদের দিন সকালে যদি কোনো মানুষে এই দোয়াগুলা যদি মাহতারাম সামিন একবার যদি পড়ে, ওই ব্যক্তির মনের আশা পূর্ণ করবেন, ওই ব্যক্তির রিজিকের যত তাকে কঠিন রিজিকের অভাব অনটন আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন, মনের আশা পূর্ণ করে দিবেন, আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করবেন মাহতারাম সামিন ইকরাম। আর বলে আছেন যত মনের আশা, যত রিজিকের অভাব অনটন সমস্ত বস্তু আল্লাহ তাআলা দূর করে দিবেন। তার মধ্যে থেকে মাহতারাম সামিন ইকরাম একটি হয়েছে, আমরা যে ঈদের দিনের রাত্রে অথবা ঈদের দিন সকালে যে আমরা কী করবো, এই দোয়াগুলো পাঠ করবো, তার মধ্যে থেকে এক নম্বর একটি দুরূদ শরীফ আছে। এই দুরূদ শরীফ আমরা প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করতে হবে। আর দুরূদ শরীফটা কি? আল্লাহ তাআলা বিশ্বনবীর শানে দুরূদ শরীফ পাঠ করেছেন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তাআলা তিনার ফেরেশতাগণ বিশ্বনবীর উপরে কি করেছেন? দুরূদ শরীফ পাঠ করেছেন মাহতারাম সামিন ইকরাম। তো আমরাও কি করব যে এই রাত্রে যদি বিশ্বনবীর উপরে যদি আমরা সাতবার যদি আমরা দুরূদ শরীফ পাঠ করতে পারি, ওই ব্যক্তির মাহতারাম সামিন ইকরাম মনের আশা পূর্ণ করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন মাহতারাম সামিন ইকরাম। দুরূদ শরীফটা হয়েছে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মানুষ পড়তে পারে না, আমি যেগুলা দোয়া বলবো যদি কোনো মানুষ পড়তে পারে না, তাহলে আমার সাথে সাথে কমসে কম ভিডিওটা চালু দিয়া একবার আমার সাথে পড়বেন মাহতারাম সামিন ইকরাম, আপনার চির জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এক নম্বর হচ্ছে দুরূদ শরীফ সাতবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি প্রথম সাতবার পড়বেন। তারপরে পড়বেন আপনি সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা মুহতারাম সামিন ইকরাম আপনি একবার হলেও মুহতারাম সামিন ইকরাম পড়বেন। দুরূদ শরীফ পাঠ করার পরে দা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যদি কোনো মানুষ না জানে, আমার সাথে সাথে আপনি পড়বার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতিকা আলা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনারা দরুদ শরীফ পাঠ করার পরে দা আমার সাথে কমসে কম একবার পড়ার জন্য চেষ্টা করবেন। যদি মুখস্থ আছে তো মুখস্থ পড়বেন, আর যদি না জানেন ভিডিওটা চালু দিয়ে আমার সাথে পড়বেন। দুই নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম, আমরা একটি ইস্তিগফার আছে, ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এই ইস্তিগফার পড়ার আগে আমরা মাহতারাম সামিন ইকরাম তিনটা বস্তু আমাদের অন্তরের মধ্যে আনিয়ে আমরা ইস্তিগফারটা পড়ব। এই ঈদের দিন রাত অথবা ঈদের দিন সকালে মাহতারাম সামিন ইকরাম তার জিন্দেগির গুনাহ মাফ হবে। তার কারণ হয়েছে ইস্তেগফার পড়ার প্রথম নিয়ম হয়েছে যে আমরা যত গুনাহ করেছি সমস্ত গুনাহ ফেলে লজ্জিত হবেন। লজ্জিত হওয়ার পর আপনি ওয়াদা করবেন আর গুনাহ করবো না, আর আল্লাহ আল্লাহ রাজি খুশি করেন ইস্তেগফারটা করবেন, তওবা করবেন। আপনার মাহতারাম সামিন ইকরাম যত গুনাহ আছে সমস্ত গুনাহ তাআলা মাফ করে দেবেন। তারপরে দা আপনি ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার পড়তে পারেন, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ার পর মুহতারাম সামিন ইকরাম আপনার অন্তরের দিলের আশা পূর্ণ হবার জন্য ইসমে আজমটা একবার পড়বেন। ইসমে আজমটা হয়েছে কি মাহতারাম সামিন ইকরাম, আপনারা না জানলে আমার সাথে ভিডিওর চালুতে কমসে কম পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আন্নাল্লাহা লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার আমি বলে দিয়েছি, কমসে কম একবার হলেও পড়বেন মাহতারাম সামিন ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আন্নাল্লাহা লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাহতারাম সামিন ইকরাম, আমি বলেছি যে এই ইসমে আজম পড়লে মানুষের যত মনের আশা আছে সমস্ত মনের আশা তাআলা পূর্ণ করে দেয়। মানুষের অন্তরের মধ্যে বহুত ধরনের আশা থাকে, এই আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন মাহতারাম সামিন ইকরাম। তাই প্রথম কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন, তারপরে দা সাইদুল ইস্তেগফারটা একবার পড়বেন, তারপরে দা আস্তাগফিরুল্লাহ একবার পড়বেন পড়বেন তারপরে মনের আশা পূর্ণ হওয়ার জন্য ইসমে আজমটা মাহতারাম সামিন ইকরাম একবার পড়বেন। কিভাবে পড়বেন? আমি প্রথম থেকে আবার বলে দিয়েছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন, তারপরে পড়বেন একবার সাইদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতি আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপরে ইস্তেগফারটা আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে পড়বেন মাহতারাম সামিন ইকরাম রিজিক পাওয়ার জন্য, যে রিজিকের নাকি মানুষ চির জিন্দেগি মানুষের যতদিন বাঁচিয়ে থাকে অতদিন পর্যন্ত মাহতারাম সামিন ইকরাম এই রিজিকের কারণে মানুষ কি করে হালাল হারাম চিনতে পারে না। এই রিজিকের জন্য মাহতারাম সামিন ইকরাম রিজিক অবলম্বন দূর করার জন্য এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। তারপরে মাহতারাম সামিন ইকরাম, আপনারা জান্নাত পাওয়ার জন্য, যেই জান্নাতের নাজাতের দশ দিন মাস চলে গেছে, বলে আছেন জান্নাত পাওয়ার জন্য এই দোয়াটা কম তিনবার পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, তিনবার পড়বেন এই দোয়াটা। তারপরে শেষে মনের আশা পূর্ণ হওয়ার জন্য আপনারা মাহতারাম সামিন ইকরাম ইসমে আজমটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আন্নাল্লাহা লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মনে আশা পূর্ণ হওয়ার জন্য এই দোয়াটা পড়বেন মাহতারাম সামিন ইকরাম। আমি যে হিসাবে নিয়ম হিসেবে বলে দিয়েছি, আপনারা কমসে কম ঈদের রাত অথবা ঈদের দিন সকালে যদি পড়তে পারেন, জিন্দেগির গুনাহ মাফ হবে, আপনার রিজিকের অভাব দূর হবে, মনের আশা পূর্ণ হবে, আপনি জান্নাতও পাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।